আভিযানিক সক্ষমতা ও যুদ্ধ উপযুক্ততা বাড়াতে যুগোপযোগী অস্ত্র কেনা ও প্রশিক্ষণ সহ প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে সেনাবাহিনী এগিয়ে যাচ্ছে, এমন কথা বলেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। চট্টগ্রাম সেনানিবাসে সকালে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সতেরোতম কর্নেল অব the regiment হিসেবে অভিষিক্ত হয়ে একথা বলেন তিনি। বলেন, ইন্ডিজেনাস ডিফেন্স ইন্ডাস্ট্রি তৈরির মাধ্যমে সক্ষমতা বেড়ে চলছে সেনাবাহিনীর।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
সেনাবাহিনীর পদাতিক বাহিনীর সবচেয়ে পুরাতন ও ঐতিহ্যবাহী ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। মহান মুক্তিযুদ্ধ সহ সময়ের নানা বাক পরিবর্তনে উল্লেখযোগ্য ভূমিকা আছে দেশের প্রথম এই রেজিমেন্টের। চট্টগ্রাম সেনানিবাসে অবস্থিত ঐতিহ্যবাহী এই রেজিমেন্টের সতেরোতম কর্নেল অব the regiment হিসেবে বৃহস্পতিবার অভিষিক্ত হন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় তাকে পরিয়ে দেয়া হয় রেজিমেন্টের কর্নেল র্যাঙ্ক ব্যাজ। এরপর রেজিমেন্টের সদস্যদের কুচকাওয়াজ পরিদর্শন করেন সেনাপ্রধান। পরে দিক নির্দেশনামূলক বক্তব্যে বলেন, সবসময় গৌরবোজ্জ্বল ভূমিকা পালনকারী এই রেজিমেন্টকে সামনের দিনেও অগ্রণী রাখতে সচেষ্ট থাকবেন তিনি।
মহান মুক্তিযুদ্ধে এই রেজিমেন্টের বারো হাজার আটশো তেত্রিশ জন সদস্য অংশগ্রহণ করেন এবং দুইশো একত্রিশ জন সদস্য খেতাবপ্রাপ্ত হন। এছাড়াও এই রেজিমেন্টের নয়শো চব্বিশ জন সদস্য মহান মুক্তিযুদ্ধে নিজেদের আত্ম উৎসর্গ করেছেন। পদাতিক বাহিনীর সবচেয়ে পুরানো এবং ঐতিহ্যবাহী ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কর্নেল অব the regiment হিসাবে দায়িত্ব নিতে পেরে আমি অত্যন্ত গর্বিত।
সেনাবাহিনীর আভিযানিক সক্ষমতা ও যুদ্ধ উপযুক্ততা বাড়াতে নানা পদক্ষেপ নেওয়ার কথা জানান সেনাপ্রধান। বলেন, ইন্ডিজেনাস ডিফেন্স ইন্ডাস্ট্রি তৈরির মাধ্যমে বাহিনীর সক্ষমতা অনেকাংশে বাড়ানোর কাজ শুরু হয়েছে।
আমি কর্নেল অব the regiment হিসাবে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের আভিযানিক সক্ষমতা ও যুদ্ধ উপযুক্ততা বৃদ্ধির চলমান প্রক্রিয়াকে আরও বেগবান করব ইনশাআল্লাহ। যুদ্ধোপযোগী এবং আধুনিক প্রযুক্তির যে কোনো প্রয়োজনীয় যুদ্ধাস্ত্র সরঞ্জাম যোগান দেওয়ার ব্যাপারে আমি সর্বদা সচেষ্ট থাকব। ইতিমধ্যে আমরা ইন্ডিজিনিয়াস ডিফেন্স ইন্ডাস্ট্রি তৈরির কার্যক্রম শুরু করেছি, যা আমাদের সক্ষমতাকে অনেকাংশে বৃদ্ধি করবে।
মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এম এ জি ওসমানী স্মৃতি বিজড়িত ইস্ট বেঙ্গল রেজিমেন্টে কর্নেল অব the regiment হিসেবে অভিষিক্ত হলেন সেনাবাহিনী প্রধান। এর মাধ্যমে শুধু এই রেজিমেন্ট নয়, পুরো সেনাবাহিনী বিশ্বব্যাপী তার দক্ষতা এবং প্রশিক্ষণের মাধ্যমে সুনাম ছড়াবে এমন প্রত্যাশা সবার। পরে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সাঁইত্রিশতম বার্ষিক অধিনায়ক সম্মেলনে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন সেনাপ্রধান। Imdadul Haque, Channel twenty four, Chattogram.